প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ মানবতা কোথায় গেছে দেখেন। ফেসবুক, ইউটিউব ওপেন করলেই আজ ওকে মেরে ফেলছে, কাল ওকে মেরে ফেলছে, পাথর নিক্ষেপ করে মানুষকে হত্যা করা হচ্ছে। কাকে কি বলে? কোনো সরকার কোনো জনগণ কি বলে? কোনো সরকার তাদের নেতাকর্মীদের কি বলে যে তুমি সেই করো ওই করো? না। একটি সরকার তাদের প্রধান থেকে ইউনিয়ন পরিষদ পর্যন্ত দায়িত্ব ভাগ করে দেয়। এটাই কি অপরাধ? দায়িত্বগুলো কি? প্রতিটি দায়িত্বই জনগণের সেবা। কিন্তু কি হচ্ছে? যান সরকারি অফিস আদালতে দুর্নীতি ভরপুর। শুধু দুর্নীতি, কার কাছে কত চাইবে, কার কাছে কি নিয়ে নেওয়া যায় সেদিকেই লক্ষ্য করবে। আমরা জনগণ শুধু পারি সরকার এই সরকার ভালো না, ওই সরকার ভালো না। না ভাই, নিজেকে চেঞ্জ করতে শিখুন। আমি যদি নিজে চেঞ্জ হই এবং আরেকজনকে চেঞ্জ হতে সহায়তা করি, তবেই দেশ ভালো দিকে এগোবে। আপনি দেখুন না, ইউরোপ কান্ট্রিগুলোতে দেখুন, ওদের বিভিন্ন কার্যক্রমগুলো যদি আপনি ফলো করেন, দেখবেন কোথায় ওরা আর কোথায় আমরা। ওদের দেশে এক টুকরো কাগজও যদি রাস্তায় পড়ে থাকে, সেটা ক্লিনারে এসে পরিষ্কার করার আগেই কিন্তু জনগণই সেটা পকেটে নিয়ে রাখা সঠিক জায়গায় ফেলবে। আর আমরা কি করি? পারলে রাস্তায় দাঁড়ায় প্রস্রাব করে দিই। এভাবে ভাই চেঞ্জ হবে না। নিজেকে বদলাতে শিখুন। নিজে বদলাই এবং অপরকে বদলাতে সহায়তা করি, তবেই দেশ ভালো দিকে এগোবে। কোনো সরকার ভাই চায় না তাদের জনগণ খারাপ থাকুক। ওই যে দায়িত্ববান লোকদের দায়িত্ব অর্পণ করা হয়, তাদের দায়িত্বগুলো হয় শুধু খায় আর খায়, শুধু নিজের ব্যক্তির চিন্তায়। কেন? সরকার আপনাকে দায়িত্ব অর্পণ করার পেছনে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে, তাতে আপনাদের পেট ভরবে না। জনগণের জন্য কিছু করতে গেলে যদি 10 টাকা বরাদ্দ হয়, 50 পয়সাও সম্ভবত জনগণের দ্বার প্রান্তে আয়সা পৌঁছায় না। কোথায় যায়? সবই ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত বললাম, ওখানেই শেষ।
ইউরোপ কান্ট্রিগুলোর কথা ভাবেন, ওদের দেশের সিচুয়েশন, ওদের মাথাপিছু আয় ভাবতেই অবাক লাগে, ভাবাই যায় না। কেন? আমাদের দেশও কিন্তু একটা দেশ, স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। কেন পারি না আমরা নিজেকে বদলাতে? রাস্তায় একজন পড়ে কাতরাচ্ছে, আমরা সেলফি তোলা নিয়ে ব্যস্ত। তাকে হাসপাতালে যাওয়ার আগেই সে স্পটই ডেড। কিভাবে মৃত্যু হচ্ছে সেদিকে আমরা লক্ষ্য করি সেলফি নিয়ে, ভিডিও করা নিয়ে। অনেকদিন পর আপনাদের সামনে আসলাম, অনেকদিন পর একটু রাত জেগে কিছু কাজ করার পর আপনাদের সাথে কিছু মনের আক্ষেপ প্রকাশ করছি। কবে আমরা স্বয়ংসম্পূর্ণতা লাভ করব? দুনিয়ার দিন শেষ, হতে পারে আমাদের জামানেই শেষ, স্বয়ং আল্লাহ পাকই জানে। ভালো থাকুন, অন্যকে ভালো থাকতে সহায়তা করুন। আসসালামু আলাইকুম।